আপনারা দেখছেন কেবিপি আনন্দ। নমস্কার, আপনারা দেখছেন কেবিপি আনন্দ। আর কোথাও আপনাদের সামনে সেই চিত্রই তুলে ধরেছি। গাছ ভেঙে পড়ছে, কোথাও বা খালের জল, জোয়ারের জল কার্যত কিন্তু আশেপাশের এলাকাকে প্রায় একদম ক্ষতিগ্রস্ত করে দিচ্ছে। ভয়ঙ্কর অবস্থা কিছু পরিবারের। যে বাড়িগুলো আপনারা দেখতে পাচ্ছেন তার পেছনেই, ঠিক পেছনেই দেখুন সেই চিত্র, কেবিপি আনন্দ সরাসরি এক্সক্লুসিভ। খালের জোয়ারের জল কিন্তু কার্যত উপরের দিকে উঠে আসছে, ভয়ঙ্কর অবস্থা। যে পরিবারগুলো রয়েছে তারা কিন্তু আতঙ্কে। সাধারণ মানুষ যারা এখানে কিন্তু রয়েছেন, সে বাড়িগুলো সে বাড়িগুলোর চিত্র আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন কীরমভাবে রয়েছে সেই বাড়িগুলোর চিত্র। ভয়ঙ্কর অবস্থা কার্যত, সেই পরিবারগুলো কিন্তু হতাশে, কখনো গাছ ভেঙে পড়ার হতাশ চিন্তা। গতকাল রাতেবেলা যে রিমাল, সেই রিমাল কিন্তু আছড়ে পড়েছিল কলকাতা সহ বিভিন্ন এলাকায়, প্রায় অনেক ক্ষয়ক্ষতি হয়েছে। তবে এই খালের চিত্র, খালের জোয়ারের জল একদিকে, একদিকে গাছপালা ভেঙে কিন্তু বিপদ ঘটতে পারে। প্রশাসনের সেই দিকে দৃষ্টি আকর্ষণ করছে কেবিপি আনন্দ। সরাসরি মানুষের কথা বলে, মানুষের জন্য দিন রাত লড়াই করছে কেবিপি আনন্দ। আপনারা সেই চিত্র দেখুন, খালের জল ক্রমশ জোয়ারের জল কিন্তু পুরো সেই পরিবারের বাড়ির সামনে চলে এসছে এবং সেখানে কিন্তু কার্যত বলা চলে তারা চিন্তায়। এই জলের কিছু একটা ব্যবস্থা দরকার, কিছু একটা, নইলে একটা ভয়ঙ্কর বিপদ ঘটে যেতে পারে। কেবিপি আনন্দ এক্সক্লুসিভ চিত্র আপনার সামনে তুলে ধরছে, আমরা দেখাচ্ছি সেই চিত্র। গোটা খালের যে জল, গোটা খালের যে অংশ, একটা পার্ট চলে গেছে, তার পাশেই কিন্তু অসংখ্য পরিবারের বাসস্থান, প্রচুর বাড়ি রয়েছে, প্রচুর ঘর রয়েছে। সেখানে আপনারা দেখতে পাচ্ছেন কখনো গাছগুলো কিন্তু হেলে পড়েছে, অনেক বড় বড় গাছ রয়েছে, বিপদ ঘটতে পারে। আর যদি বিপদ ঘটে তাহলে প্রচুর পরিবারের কিন্তু ক্ষতি হবে, প্রাণহানির আশঙ্কাও রয়েছে। তবে এই যে খালের জোয়ারের জল তা যে ক্রমশ উপরের দিকে এগিয়ে আসছে তা আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি। ভয়ঙ্কর অবস্থা, ভয়ঙ্কর কাণ্ড কিন্তু। গাছগুলো যেরকমভাবে হেলে রয়েছে, ঝড়ের তাণ্ডব গতকালকে রাত্রেবেলা লণ্ডভণ্ড করেছে, বহু ক্ষয়ক্ষতি হয়েছে। দক্ষিণ চব্বিশ পরগনা মহেশতলার মোল্লার গেটের চিত্র। একে খালের জল কার্যত সেই দিকে সাধারণ মানুষের ভয়, অপর দিকে উপরে গাছ রয়েছে প্রচুর, সে গাছ যদি ভেঙে সে বাড়িগুলোর উপরে পড়ে তাহলেও কিন্তু একটা মারাত্মক বিপদ ঘটতে পারে। আপনাদের সামনে সরাসরি আপনারা আবারও দেখতে পাচ্ছেন যে সেই খালের চিত্র সরাসরি এই মুহূর্তে আবারও আপনাদের সামনে আমরা খালের চিত্রটা দেখাচ্ছি। টোটাল বাড়ির ঠিক পেছন দিকেই খাল এবং খালের যে জোয়ারের জল তা কিন্তু ক্রমশ পাড়ের দিকে উঠে আসছে আস্তে আস্তে। আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি আমরা কিন্তু দেখাচ্ছি।
আমরা বিস্তীর্ণ এলাকায় ঘুরে কেবিপি আনন্দ দিন রাত এক করে আপনাদের সামনে সেই চিত্রই তুলে ধরছি বারবার আপনাদের জন্য, সাধারণ মানুষের জন্য নিরপেক্ষ, যেটা আমরা বারবার সোশ্যাল কাজে আমরা আপনাদের জন্য তুলে ধরি। প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছে কেবিপি আনন্দ এবং বারবার সাধারণ মানুষের কথা বলে। তবে এই ভয়ঙ্কর অবস্থা কখন কাটবে, কখন সাধারণ মানুষ স্বস্তির নিঃশ্বাস পাবে, সেই দিকেই তাকিয়ে। দক্ষিণ চব্বিশ পরগনা মহেশতলা থেকে কেবিপি আনন্দ।